কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন জীবন পেয়ে ইমান ছেড়ে খুশি? তোর ওই ইমানদারির মাঝে আছে, তোর ওই ইমানদারির মাঝে আছে মোনাফিকির জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। মুসলমান আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, হাযা বায়ানুল লিন্নাস। এই যে কোরআনটা আমি দিয়ে দিলাম, এই কোরআন শুধুমাত্র মুমিনদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল করেছি তা নয়, এই কোরআন শুধুমাত্র ইহুদিদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআনটা শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নাজিল করেছি তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হাদা বায়ানুল লিন্নাস, পৃথিবীর ভিতরে যতগুলো মানুষ আছে, মানব মণ্ডলী আছে, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনটা দিয়ে দিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই কোরআনের মাধ্যমে মানুষগুলো হেদায়েত লাভ করবে, কোরআন তাদেরকে হেদায়েতের রাস্তা দিবে। ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এবং এখান থেকে উপদেশ গ্রহণ করে করে মানুষগুলো মুত্তাকি হয়ে যাবে। প্রাণের ভাইরা আমার, তাহলে কোরআন নাযিল করলেন আল্লাহ মানুষদের জন্য হেদায়েতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে। এখানে রব্বুল আলামিন ফেলে মোজারে সিগা লাগায়া দিলেন। যারা আরবি গ্রামার ভালো বোঝে তারা বুঝবে। আল্লাযীনা ইয়াসতামিউনা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই মানুষগুলার প্রতি হেদায়েত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে কোরআন এসেছে হেদায়েতের জন্য, মানব জাতিকে পথ প্রদর্শন করার জন্য। প্রাণের ভাইরা আমার, এই কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানাল লিকুল্লি শাই। পৃথিবীর মানুষ যদি প্রশ্ন করে, হুজুর আমি তো রাজনীতি করি, আমি তো সমাজনীতি করি, সমাজে থাকার কারণে আমাকে রাজনীতি করতে হয়, পৌরনীতি করতে হয়, সমাজনীতি করতে হয়, ও হুজুর কোরআনের ভিতরে কি রাজনীতি আছে নাকি? এই প্রশ্ন যদি আপনি কোরআনের কাছে উপস্থাপন করেন, কোরআন সঙ্গে সঙ্গে জানা দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানাল লিকুল্লি শাই। কোরআন এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সব বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছি। এমন কোন বিষয় বাদ রাখি নাই কোরআনের ভিতরে আলোচনা করি নাই, এমন কোন সাবজেক্ট বাদ রাখি নাই কোরআনের ভিতরে আলোচনা করি নাই। আল্লাহ বলছেন সব বিষয়গুলো একত্রিত করে কোরআনের ভিতরে সন্নিবেশিত করে দিয়েছি, কারণ শুধুমাত্র একটাই, মানুষ যাতে হেদায়েত পেতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, আপনি যদি কোরআনের কাছে বলেন, কোরআন রে তোমাকে কেন নাজিল করা হলো, তোমাকে নাজিল করার কারণটা কি? যদি আপনি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন জানায়া দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার প্রতি এই জন্য কিতাবটা নাজিল করে দিয়েছি যাতে যে মানুষগুলো পথভ্রষ্টতার দিকে চলে গেছে, যে মানুষগুলো অন্ধকারের দিকে চলে গেছে, যে মানুষগুলো সোজা রাস্তা ছেড়ে বক্র পথে চলে গেছে, ওই মানুষগুলো যাতে অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, বাঁকা রাস্তা থেকে সোজা রাস্তা আসতে পারে, ওই মানুষগুলো যাতে আল্লাহর তৈরি রাস্তা, আল্লাহর তৈরি বিধান ইসলাম মতো নিজের জীবন পরিচালনা করতে পারে, ওই অন্ধকারে নিমজ্জিত মানুষগুলোকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনটা দিয়ে দিয়েছি। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, এই কোরআন কেমনে সব বিষয়ের ব্যাখ্যা দিয়ে দেয় একটু খেয়াল করেন। আল্লাহর নবী সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন বিচারকের মসনদে অধিষ্ঠিত অবস্থায় রয়েছেন, তিনি বসে আছেন, এমন সময় পুলিশ বাহিনীতে যে সাহাবীগুলোকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেই পুলিশ বাহিনীর সাহাবীগুলো একদল সাহাবী একটা লাশ নিয়ে হযরত ওমরের দরবারে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পর বলতেছেন, আমিরুল মুমিনিন, এই যে লাশটাকে আপনি দেখতে পাচ্ছেন, এমন একটি লাশ যে লাশটার দাড়ি নাই, মোছ নাই, উপর থেকে বোঝা যাচ্ছে না লাশটা মেয়ের লাশ নাকি ছেলের লাশ। আমিরুল মুমিনিন হযরত ওমর, এই লাশটা আমরা আপনার বাড়ির পাশে একটা গাছের নিচে পেয়েছি। আমিরুল মুমিনিন হযরত ওমর অবাক হয়ে গেলেন, আল্লাহ, আমি ওমর ক্ষমতায় থাকা অবস্থায় আমি ওমর তো এমন ওমর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর যে রাস্তা দিয়ে হাঁটে শয়তানও রাস্তা দিয়ে হাঁটে না, রাস্তা চেঞ্জ করে। সুবহানাল্লাহ পড়েন। ক্ষমতাধর ব্যক্তি ওমর, এত পাওয়ারফুল ব্যক্তি ওমর, যার কথা শুনলে শয়তান রাস্তা চেঞ্জ করে, ওই ওমরের বাড়ির পাশে লাশ, বিষয়টা বড় মারাত্মক। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, হযরত ওমর অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, আমার বাড়ির পাশে লাশ পাওয়া গিয়েছে, কার লাশ, কে খুন করলো, কে যা খুন করলো, কার লাশ, এই বিষয়ে তদন্ত শুরু করা হোক। কারণ হলো আমি বিচারকের দায়িত্বে আছি, বিচারকের দায়িত্ব থাকা অবস্থায় যদি লাশের তদন্ত না করতে পারি, যদি লাশ সম্পর্কে সুষ্ঠু বিচার না করতে পারি, তাহলে আল্লাহর দরবার আমাকে জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আমার উপরে দায়িত্ব দিয়েছেন যাতে আমি লাশের ব্যাপারে তদন্ত করি এবং মানুষদেরকে সুন্দরভাবে আমি এগুলো বুঝাইয়া দেই। এবার যখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ডার দিলেন, লাশের তদন্ত শুরু করে দাও, লাশের ব্যবস্থা শুরু করো, কে খুন করলো, কারা খুন করলো, কেমনে খুন করলো, এই বিষয়টা তোমরা তদন্ত করো। প্রাণের ভাইরা আমার, খেয়াল করে দেখেন, একটু মনোযোগ দেন। এবার সাহাবীরা একদিন তদন্ত করলো, দুই দিন তদন্ত করলো, তিন দিন যখন অতিক্রম হয়ে যায়, তারা এসে বলল, আমিরুল মুমিনিন হযরত ওমর, আমরা তিনটা দিন এই লাশের পিছনে অবস্থান নিয়েছিলাম, লাশের ব্যাপারে ইনভেস্টিগেট করেছি, কিন্তু আল্লাহর কসম এই লাশের ব্যাপারে আমরা জানতে পারি নাই, কার লাশ সেটাও জানতে পারি নাই, কে খুন করলো সেইটাও জানতে পারি নাই। আমিরুল মুমিনিন, আমরা ব্যর্থ হয়ে গিয়েছি, আমরা তো লাশের ব্যাপারে তদন্ত করতে পারলাম না। এবার হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে যখন গেলেন, আল্লাহর কোরআন ওমরের কাছে এসে বলতেছেন, ওমর রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আম্মানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। হযরত ওমরের কাছে আল্লাহর কোরআন এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দাগণ, যদি তোমরা সাহায্য চাও, সহযোগিতা চাও, তাহলে দুইটা মাধ্যম দিয়ে। নাম্বার 1 হচ্ছে ধৈর্য ধারণ করো, 2 নাম্বারে হলো সালাত। ধৈর্য ধারণ এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে যদি কিছু চাও, আল্লাহ রাব্বুল আলামিন তা পূরণ করে দিবেন। আমিরুল মুমিনিন হযরত ওমর নামাজ পড়ে আল্লাহর দরবারে ডাক দিয়ে বলতেছেন, মাবুদ গো, আমি ওমর ক্ষমতায় থাকা অবস্থা আমার এলাকার ভিতরে হত্যাকাণ্ড সংঘটিত হয়ে গিয়েছে, আল্লাহ দয়া করে মায়া করে লাশের ব্যাপারে আমাকে জানায় দেন, কার লাশ আমি যাতে বিচার করতে পারি। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের ডাক দিয়ে বলেন, লাশকে দাফন করে দাও। লাশ যখন দাফন করা হলো, ঠিক এক বছর পরে আবার ওই পুলিশ বাহিনীর লোকেরা একটা ছোট্ট বাচ্চা সদ্য ভূমিষ্ঠ হয়েছে, এই ছোট্ট বাচ্চাটা নাকি হযরত ওমরের কাছে বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, এক বছর আগে আজ থেকে 10 থেকে 11 মাস আগে যে লাশটা যেখানে পেয়েছিলাম, ওই লাশের ব্যাপারে আমরা কিছু জানতে পারি নাই। আবার একটা ছোট্ট বাচ্চা পেয়েছি, যে বাচ্চা সদ্য ভূমিষ্ঠ হওয়া একটা সন্তান, এই সন্তানটাও আমরা পেয়েছি যেখানে লাশটা ছিল সেখানে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সন্তানের দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ পড়েন। সন্তানের দিকে, সদ্য ভূমিষ্ঠ সন্তানের দিকে যখন তাকাইছে, মুসকি মুসকি হাসতেছে। সাহাবীরা বোঝে না, হায় হায় ওমর হাসে কে? সাহাবীরা ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন আপনি হাসেন কেন? আপনার হাসির কারণ বুঝতে পারি না। ওমর ডাক দিয়ে বলেন, সাহাবীরা এক বছর আগে খুন হয়েছিল, লাশের তদন্ত করতে পারি নাই, এখন মনে হচ্ছে আমরা লাশের ব্যাপারে যাইতে পারবো। তারা অবাক হয়ে ডাক দিয়ে বলেন, ওমর কেমনে লাশের ব্যাপারে তদন্ত করবেন? বলে এই ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এর মাধ্যমে লাশের কথা জানা যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আনসারী মহিলাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ওই সন্তানকে তার হাতে তুলে দিয়ে বললেন, ও আনসারী মহিলা, সন্তানটাকে লালন পালন করো, যত খরচ আছে রাষ্ট্র বহন করবে, কিন্তু তোমার কাছে একটাই চাওয়া, এই সন্তানটাকে যদি কোনো মহিলা আদর করতে আসে অথবা কোনো পুরুষ আদর করতে আসে, এই সন্তানটাকে এমন ভাবে আদর করে মনে হয়, দেখে মনে হয় যেন ওই সন্তানটা আপন কেউ হবে, সঙ্গে সঙ্গে আমাকে ইনফর্ম করবা, আমাকে তথ্য জানায়া দিবা। এবার যখন লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি, আমিরুল মুমিনিন যখন এই সন্তানটাকে হস্তান্তর করলেন, হস্তান্তর করার পরে এবার ওই মহিলা সন্তানটাকে নিয়ে আসলো। আসার পরে যখন লালিত পালিত করতেছেন, 1 বছর 2 বছর 3 বছর যায়, 4 বছর যখন চলে গেল, 5 বছরের বেলায় হঠাৎ করে একটা দাসী মহিলা এসে বলতেছেন, ও মহিলা, এই যে সন্তানটাকে লালন পালন করতেছো, এই সন্তানটাকে একটাবার আমার মনিব যিনি তিনি দেখতে চান, এই সন্তানটাকে একটাবার দেখবেন এবং দেখার পরে আবার আমি তোমার কাছে সন্তানটাকে ফেরত দিয়ে যাব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি কোনো মহিলা সন্তানকে আদর করে সঙ্গে সঙ্গে আমাকে জানাবা। এবারে আনসারী মহিলা ডাক দিয়া বলেন, চলো চলো আমি তোমার সঙ্গে চলে যাব। এবার যখন আনসারী মহিলা সন্তানটাকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা মহিলা, একটা মেয়ে মানুষ সন্তানটাকে জোড়া ধরে হাউমাউ করে কাঁদতেছে, কপালে চুমু দেয়, গালে চুমু দেয়, সন্তানটাকে আদর আদর করতেছে। হঠাৎ করে ওই আনসারী মহিলার কথাটা মনে পড়ে গেল। ওমর তো বলেছিল যদি কোনো মহিলা অথবা কোনো পুরুষ যদি সন্তানটাকে আদর করে সঙ্গে সঙ্গে আমাকে জানায়া দিবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তথ্য পাঠায়া দিলেন, আমিরুল মুমিনিন, আজকে 5 বছর যাবত সন্তানটাকে লালন পালন করি, কোনো মহিলা আসে নাই, কিন্তু আজকে এমন একটা ঘটনা ঘটে গেছে, আমার মনের ভিতরে সন্দেহ চলে এসেছে। আমিরুল মুমিনিনের কাছে যখন খবর দেওয়া হলো, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর খোলা তরবারিটা নিয়ে চলে গেলেন ওই মহিলার বাড়িতে। যাওয়ার পরে যখন মহিলার গেটের সামনে দাঁড়িয়ে অনুমতি নিচ্ছেন, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আসুনি? জোরে বলুন আল্লাহু আকবার। কারো বাড়িতে যদি প্রবেশ করতে হয়, কারো বাড়িতে যদি যাইতে হয়, প্রথমে অনুমতি নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের ভিতরে এটা নাই, হুড় হুড় করে আমরা একজন বাড়ির ভিতরে প্রবেশ করি। ওই মহিলারা কি অবস্থা আছে, পুরুষেরা কি অবস্থা আছে, ছোট বাচ্চারা কি অবস্থা আছে, এটা আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, হযরত ওমরকে দেখি ওই মহিলার বাবা ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার বাড়িতে কেন, কি কারণে এসেছেন? বলে আমি তোমার একটা মেয়ে আছে। বলে হ্যাঁ আছে, ওই মেয়ের সঙ্গে কিছু কথাবার্তা বলতে চাই, তার সঙ্গে কিছু আলাপ আলোচনা করতে চাই। ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার যে মেয়েটা, এই মেয়েটা হলো ইবাদত গুজার একটা মেয়ে, এই মেয়েটা তাহাজ্জুদ পরে রমজানের রোজা রাখে, এই মেয়েটা কি করে, নানা ধরনের সুন্দর সুন্দর কাজগুলো করে। ওমর ডাক দিয়ে বলেন, কি কাজ করে এইটা তো আমি দেখব। কথা বলেন ঠিক কিনা? কি কাজ করে এইটা তো আমি দেখব। বর্তমান সমাজে যে মেয়েদের অবস্থা, হারে যুবকদেরকে একবারে শেষ করে দিল। কথা বলেন ঠিক কিনা? আমার যে যুবক ভাইয়েরা, সরল মনা যুবক, এই যুবকদেরকে একটা মেয়ে কয়েকজনকে প্রতিশ্রুতি দেয়, তোমাকেও বিয়ে করব, তোমাকেও করব, তোমাকেও করব, এইভাবে কয়েকজনকে দিয়ে দেয়। যখন বিয়ে করে তখন দেখবে টাকলার টাকাওয়ালা দেখে করে। কথা বলেন ঠিক কিনা? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না, হায়রে এখন আর চিঠি লেখা লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মাইয়ার ভাঙে না, হায়রে মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙে না। কথা বলেন ঠিক কিনা? পোলায় সারা রাতে জাগিয়া ফোনে কথা বলিয়া, মাইয়া সারা রাতে জাগিয়া ফোনে কথা বলিয়া, পড়াশোনা মাইয়ার ভালো লাগে না, হায়রে পড়াশোনা পোলার ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মাইয়ার ভাঙে না। কথা বলেন ঠিক না বা ঠিক?
ওমর ডাক দিয়ে বলেন, তোমার যে মেয়ে আছে তার সঙ্গে একটু দেখা করতে চাই। আমিরুল মুমিনিন হযরত ওমর মেয়ের কাছে চলে গেলেন। যাওয়ার পরে দরজাটা বন্ধ করে দিয়ে মেয়েকে ডাক দিয়ে বলতেছেন, এই মেয়ে শোনো, এই যে সন্তানটা এসেছিল তুমি তাকে আদর করেছো? বলে হ্যাঁ করেছি। বলে তুমি সব তথ্যগুলো আজকে বলে দাও, কি কি জানো, কি কি করেছো। ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমি তো কিছু করি নাই, আমি তো কিছু জানি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, যদি না জেনে থাকো তাহলে এই যে তরবারি দেখছো, তোমার কল্লা তোমার গদ্দান থেকে আলাদা করে দেব, বলো কি হয়েছে, আমি সত্যটা জানতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতাধর ব্যক্তি যখন তরবারিটা উঁচু করেছে, এবার ওই মেয়ে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি কিছু বলবেন না, ওই লাশের ব্যাপারে আমি জানি, ওর খুনের ব্যাপারও আমি জানি, ওই লাশটা কার তাও আমি জানি, সন্তানটা কার তাও আমি জানি, আপনি চিন্তা করবেন না, আমি সব তথ্যগুলো আপনাকে দিয়ে দেব, শুধুমাত্র আপনি কি করবেন না, আমাকে মারবেন না। আপনারা বলেন তো এই লাশের তদন্তের ব্যাপারে জানার দরকার।